نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
সব সবাই যদি সব করে তাহলে তো হয়ে যাবে। লাইটটা কম।
فذكر فإن الذكرى تنفع المؤمنين.
বত্রিশ বিঘা islamic jalsha.
وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغير بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. শ্রদ্ধেয় ও সম্মানীয়, আজকে আমার গ্রামের বাপ, চাচা, ভাই, মা ও বোনেরা ও দূর দূরান্ত থেকে আগত দিন পিপাসিত ভাই সকল, আজকে এই jalsha খুবই গুরুত্বপূর্ণ। ইসলামের দৃষ্টিতে এই সমাবেশকে, এই জলসার মজলিসকে বরকতময় ও মর্যাদাপূর্ণ বলা হয়েছে।
ভাই ভাই তোমার ইয়েটা কোথায় গো? হুম
তো এই মজলিসের
হুম
কিছু নিয়মাবলী রয়েছে। এই মজলিসের আদব বা কিছু শিষ্টাচার রয়েছে, যেগুলো মেনে চলা আমাদের জন্য খুবই জরুরি। কারণ এই jalsha আয়োজন করা হয়েছে মানুষের সামাজিক সমস্যা সমাধান দূর করার জন্য এবং দ্বীনি আলোচনা শ্রবণ করার জন্য।
একটু নামাতে পারতে।
কিন্তু দুঃখের বিষয়, জলসার মজলিসে এসে দেখছি যে অধিকাংশ মানুষই অনুপস্থিত। এটা একটাই কারণ যে আমরা ভুলে গেছি কোন উদ্দেশ্যে আজকের এই জলসার আয়োজন করা হয়েছে। এই jalsha খুবই গুরুত্বপূর্ণ, যার জন্য এই সভা বা jalsha বা প্রোগ্রামের কিছু শিষ্টাচার রয়েছে, যে শিষ্টাচারগুলো আমাদেরকে মেনে চলতে হবে, তবে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারব। সর্বপ্রথম বলি, সভাতে বা জলসার ময়দানে প্রবেশ করার পর আমাদেরকে সালাম করতে হবে এবং মজলিস থেকে উঠে যাবার সময় সালাম দিয়ে উঠে যেতে হবে। এ মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইদা ইনতাহা আহাদুকুম ইলাল মাজলিসি, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মজলিসে আসবে, জলসার সভাতে উপস্থিত হবে, ফালি ইউসাল্লিম, সে যেন সালাম করে। ওয়াইন বাদা আন আইয়াজলিসা ফালিয়াজলিস, মজলিসে উপস্থিত হওয়ার পরে যদি সে কোনো জায়গা পায় বসার জন্য, তাহলে সে যেন বসে পড়ে। সুম্মা ইযা কামা, অতঃপর যখন সে মজলিস থেকে উঠে চলে যাবে, ফালি ইউসাল্লিম, সে যেন সালাম দেয়। সুতরাং মজলিসে যখন আপনি প্রবেশ করবেন তখন উপস্থিত সদস্যদেরকে আপনি সালাম করবেন এবং উঠে যাবার সময় সালাম দিয়ে উঠে যাবেন। যাই হোক, আমি আমার কথা বেশি লম্বা করব না, যেহেতু টাইম খুবই সংকীর্ণ। তো আজকের সর্বপ্রথম বক্তা আমাদের এলাকার মাদ্রাসা মাদ্রাসা দারুল উলুম সেলিমাবাদের প্রধান শিক্ষক নওশাদ সিদ্দিক সাহেব, তিনি আমাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে কোরআন ও হাদিসের আলোতে কিছু আলোচনা করবে। আমরা সকলেই ওনার বক্তব্য মনোযোগ সহকারে শুনব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে শোনার তৌফিক দান করুন এবং তার সাথে সাথে মানার তৌফিক দান করুন। আপনি আসুন।